Hello viewers, welcome back to my channel. নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম, আর সেটি হচ্ছে ঢেঁড়স ভাজি। ঢেঁড়স ভাজি আমরা সবাই কম বেশি করে থাকি, কিন্তু অনেক সময় দেখা যায় ভাজিটা ঝরঝরে হয় না অথবা ঢেঁড়সের সবুজ রংটা থাকে না। তাই কিভাবে রান্না করলে ঢেঁড়সের রং বিদ্যমান থাকবে এবং ভাজিটিও ঝরঝরে হবে, টিপস সহ সেই রেসিপিটি করে দেখাচ্ছি। তাহলে চলুন দেখে নেই। ঢেঁড়স ভাজি করতে খুব বেশি উপকরণ লাগে না। এখানে আমি কিছু ঢেঁড়স এভাবে লম্বালম্বি করে কেটে নিয়েছি। নিয়েছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, 4-5টে কাঁচামরিচ মাঝখানে কেটে নিয়েছি, হাফ চামচ হলুদের গুঁড়ো, লবণ স্বাদ মতো। তাহলে চলুন রান্নায় চলে যাই। আমি চুলায় হাই হিটে তেল গরম করে নিয়েছি। এবার আস্ত শুকনো মরিচ মাঝখানে ভেঙে তেলে দিয়ে দিলাম। এতে করে ভাজিতে আলাদা একটা স্মেল লাগবে। কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজটা হালকা ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। ব্যাস, ভাজা হয়ে গিয়েছে। এবার কেটে রাখা ঢেঁড়সগুলো দিয়ে দিলাম, লবণটাও দিয়ে দিলাম। হালকা নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 5 মিনিটের জন্য। ব্যাস, 5 মিনিট হয়ে গিয়েছে। দেখুন ঢেঁড়সগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, কেটে রাখা কাঁচামরিচগুলোও দিয়ে দিলাম। এবার মিডিয়াম ফ্লেমে রেখে আরও 5 মিনিটের মতো ঢেঁড়সগুলোকে ভেজে নিতে হবে। এতে করে পিচ্ছিল ভাবটা চলে যাবে এবং ঢেঁড়সগুলো ভাজা ভাজা হবে। দেখুন ঢেঁড়সের পিচ্ছিল ভাবটা চলে গিয়েছে এবং ঢেঁড়সটাও অনেকটা ঝরঝরে হয়ে গিয়েছে এবং কালারটাও ঠিক আছে। এবার আমি নামিয়ে সার্ভ করে নেব। ব্যাস, খুব সহজেই তৈরি হয়ে গেল ঝরঝরে সবুজ কালারের ঢেঁড়স ভাজি। যখন আপনারা ঢেঁড়স কাটবেন তখন শক্ত ঢেঁড়সগুলো ফেলে দিবেন এবং যেগুলো নরম সেই ঢেঁড়সগুলো কেটে নেবেন, কারণ শক্ত ঢেঁড়সগুলো সেদ্ধ হয় না। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আর নতুন নতুন ভিডিও দেখবার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে।